দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম আরও একবার আপনাদের পছন্দের চ্যানেলে আরও একটি নতুন ঘরোয়া টিপস। আপনি আজকে আমি যে টিপসটা আপনাদের মাঝে শেয়ার করব, যাদের পুরাতন থেকে পুরাতন শরীরের ভিতরে মুখের ভিতরে কাশি জমে আছে, কফ জমে আছে এবং অনেক বছর ধরে তাদের পেটে শিনশিন করে ব্যথা করে কামড় দেয়, এটির জন্য অনেক ওষুধ ব্যবহার করেছেন। তো সেটির জন্য এক হাজার পার্সেন্ট গ্যারেন্টি নিয়ে আমি একটি টিপস আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটি খাওয়ার ফলে আপনি আপনার পেটের ব্যথার থেকে এবং গলার ভিতরে যে খুসখুসি কফ জমে আছে সেই কফগুলা কেটে আপনাকে মুক্তি দিবে। তো সেটির জন্য আমাদের দুটি মাত্র জিনিসের প্রয়োজন হবে। আমি বলে দিচ্ছি, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, যাদের এই আমি যে পূর্বে যে সমস্যাগুলোর কথা বলেছি, কাশি এবং পেট ব্যথা, পেটে কিছু খাওয়ার পর পরে পেটে কামড় দেয়, অনেক যন্ত্রণাদায়ক একটি সমস্যা। তো এটি থেকে মুক্তি হতে হলে আপনি প্রথমে একটি লেবু বা লেবুর অর্ধেকটা আপনি চিপে নেবেন একটি কাপে। এই দেখতে পাচ্ছেন এখানে লেবুর রস। তো তার সাথে আপনি দিতে হবে এই অলিভ অয়েল, যেটি আমরা জৈতুনের তেল বলে থাকি, যে অলিভ ফলটা আছে ওইটির তেল। আপনি এটি বাজার থেকে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে দুই থেকে তিন চামচ আপনি তেলটা মিক্স করবেন এভাবে, আমি যেভাবে দিচ্ছি এভাবে। আমি তিন চামচ দিয়েছি, দেখুন এটা কিন্তু লেবুর সাথে মিক্স হচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো আপনি এটাকে ভালো করে মিশ্রণ করবেন। আপনি যদি চান সাথে সামান্য পরিমাণ লেবু দিয়ে দিবেন। আপনি এই জিনিসটা যখন তৈরি করবেন তখন লক্ষ্য রাখতে হবে আপনি যেন এই জিনিসটা একবারেই খেতে পারেন, এমনভাবে তৈরি করবেন। অতিরিক্ত বেশি করলে আপনি খেতে পারবেন না। তো সামান্য পরিমাণ বানিয়ে নেবেন মিশ্রণটি। আপনি এটা যখন ইচ্ছে তখনই খেতে পারবেন। আপনার ভরা পেটে খাবেন, কিন্তু খালি পেটে খাবেন না। খালি পেটে খেলে অনেক বেশি সমস্যায় পড়বেন। তো এটিকে মিশ্রণ করার পর সুন্দর করে খেয়ে নিন। খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার গলাটা কতটুকু পরিষ্কার হচ্ছে এবং কতটুকু আপনার কাছে ইজি বোধ মনে হচ্ছে এবং আপনার পেটের ব্যথা কেমন কমতেছে, আপনি কমেন্ট করে জানাবেন। এই জৈতুনের তেলটা অনেক বেশি উপকারী পেট ব্যথার জন্য এবং শারীরিক অন্য অন্য ধরনের সমস্যার জন্য এই জৈতুনের তেলটি অনেক বেশি কার্যকর। তো এটি বাজার থেকে আপনি সংগ্রহ করে আমার দেখানোর মতো যদি আপনি নিয়মিত যদি এটি খেতে পারেন, তো আপনার যতক্ষণ এটির কোনো টাইম নেই, আপনার যতক্ষণ ইচ্ছে আপনি যতবার ইচ্ছে আপনি খেতে পারেন, দৈনিক একবার হোক দুইবার হোক আপনার, বা এক সপ্তাহে যদি আপনি সেরে যান বা আপনি যদি দুই দিনে ভালো হয়ে যান তাহলে আর খাওয়ার দরকার নেই। আপনার যতক্ষণ সমস্যা দূর না হয় অতদিন আপনি খেতে পারবেন। তবে আশা করি পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনি এই সমস্যার থেকে মুক্তি মুক্তি পেয়ে যাবেন। পেটের ব্যথা এবং পেটের ব্যথা সারা জীবনের জন্য আপনার চলে যাবে। পেটে আর কখনো আপনার এই কামড়টা দিবে না এবং এই সমস্যাটা দেখা দিবে না। আপনি এই জৈতুনের তেলটা এবং এই লেবুর রস মিক্স করে খেতে পারেন। আপনার যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতটুকু উপকৃত হয়েছেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।